Akashvani Kolkata. সমীক্ষা। শিরোনাম থিয়েটারের প্রাণ তপস্বী। বলছেন ভবেশ দাস।
জীবনের শেষ সংলাপ বলতে চেয়েছিলেন নাটকের মঞ্চে দাঁড়িয়ে। বলেছিলেন রঙ্গভূমি তার প্রকৃত জায়গা। সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো একজন নাট্যপুরুষের এমন আকাঙ্ক্ষাই তো স্বাভাবিক। তরুণ বয়সে যেদিন শিশির কুমার ভাদুড়ীর সামনে গিয়ে দাঁড়ালেন শিক্ষার্থীর মন নিয়ে, তখন তো নাট্যাচার্যের অভিনয় জীবনের ভাঙনকাল। কপর্দকহীন মঞ্চহীন এক যুগনায়কের ট্র্যাজিক পরিণতির মধ্যেও 24 বছরের ওই তরুণ স্বপ্নের বীজ বুনছেন তার নিজের ভেতরে। ওই বিষাদের ভেতর থেকেও আলো শুষে নিচ্ছেন। ভাবছেন নাটকই হবে তার ব্রত, অভিনয়ই করতে হবে তাকে। শিশির ভাদুড়ীর সান্নিধ্য আর কদিন, মাত্র 2.5-3 বছর, আর তার সঙ্গে অভিনয় মাত্র একদিন, প্রফুল্ল নাটকে। কিন্তু শিশির কুমারের অভিনয়ে, নাট্যপাঠে ওই যে দীপ্তি আর ঐশ্বর্য, সেই বিস্ময়ভূমিতে দাঁড়িয়ে গড়ে উঠেছিল সৌমিত্রর নাট্যতৃষ্ণা আর অভিনয় জীবন। গত শতাব্দীর 60, 70, 80-র দশকের কথা আমরা জানি। উত্তর কলকাতার মঞ্চগুলোয় তখন পাবলিক থিয়েটারের ধারা বহমান, কিন্তু তা ক্ষয়িষ্ণু। সেটা ছিল রূপলী পর্দার নক্ষত্র সাজানো থিয়েটার। সেই গ্ল্যামারের জন্যই ডাক পড়েছিল সৌমিত্ররও। তাপসী নাটকে শতাধিক রজনী অভিনয়ও করেছিলেন, হাততালিও পেয়েছেন দর্শকের, কিন্তু অসহ্য লেগেছিল ওই গঁদবাঁধা থিয়েটার। অন্যরকম করে তাকে ভাবতেই হবে। অথচ অন্যদিকে তখন ছিল, এখনও আছে, সমান্তরাল অপেশাদারি গ্রুপ থিয়েটার। কিন্তু সৌমিত্র বিশ্বাস করতেন থিয়েটারকে পেশাদারও হতে হবে, আবার থিয়েটারের জোরেই থিয়েটারকে বাঁচতে হবে। তাই নিজে কোনোদিন গ্রুপ থিয়েটার গড়েননি। এর মাঝখানে দাঁড়িয়ে যে লড়াই, সেই লড়াইয়ে তিনি ছিলেন একক, একমাত্র। হ্যাঁ, কেউ বলতেই পারেন ফিল্মে তার ইমেজকে তিনি থিয়েটারে লগ্নি করেছেন, কিন্তু আমরা এও তো বলতে পারি ফিল্মে তার প্রতিভার উজ্জ্বল ব্যাপ্তিকে তিনি থিয়েটারের পায়ে সমর্পণ করেছেন। তাই তার সেই অসামান্য নাটক নাম জীবন দেখতে পেলাম। কোথায় দেখলাম? দেখলাম এই কলকাতা শহরেরই এক এঁদো খালের ধারে মানিকতলার কাশী বিশ্বনাথ মঞ্চে। আমরা নাটকটা দেখে বেরিয়ে এসে বলতাম, এই তো পচা খালধারের জীবনটাই তো দেখে এলাম। সেখানে শহুরি বস্তির একটা সেট তৈরি হয়েছিল। অভিনয়ে নির্দেশনায় বাংলা থিয়েটারের এক মাইল ফলকই হয়ে আছে সেই নাটক। এইভাবেই তো সৌমিত্র পেশাদার মঞ্চে একের পর এক নিয়ে এলেন রাজকুমার, ফেরা, নীলকণ্ঠ, চন্দনপুরের চোর, ন্যায়মূর্তি, এত সব নাটক। এর মধ্যে ন্যায়মূর্তি ছাড়া সবই বিদেশি নাটকের অনুসরণ। অনুসরণ বলছি বটে, কিন্তু বিশ্লেষণে দেখা যাবে এগুলি যেন দেশের পটভূমিতেই এক একটি মৌলিক নাটক। টিকটিকি, প্রাণতপস্যা, কুরবানি থেকে আত্মজৈবনিক নাটক তৃতীয় অঙ্ক অতএব, আরও আগে বিদেহী। এসব লিখতে গিয়ে Ibsen, Clifford Odets, Simon Gray, Turgenev, Dürrenmatt, Thornton Wilder, Anthony Shaffer, Joseph Conrad, Michael Dines, এমন অনেক নাটককারের নাটকই তার অবলম্বন ছিল। বোঝা যায় বিশ্বনাট্যে তাঁর আহরণভূমির বিস্তার কতখানি।
অভিনয়গত চিন্তায় শিশির ভাদুড়ী যেমন, চার্লি চ্যাপলিনও ছিলেন সৌমিত্রর সঙ্গী। একদিন ব্যক্তিগত সাক্ষাতে বলেছিলেন, চ্যাপলিন সঙ্গে আছেন বলেই সারা জীবনে চরম বিপর্যয়ের দিনেও প্রাণপণে থিয়েটার করে যেতে পারি। সৌমিত্র নাট্যজীবনে ধাক্কা এসেছিল আরও। বিশ্বরূপা, রংমহলের মতো পেশাদারি থিয়েটার মঞ্চ যখন চলে গেল প্রমোটারদের দখলে, তখন ভিন্ন মঞ্চ প্রযোজকদের আনুকূল্যে আপোষহীনভাবে পূর্ণ স্বাধীনতা নিয়ে আপন শর্তে থিয়েটারের স্বার্থ রক্ষা করেছেন তিনি, তাও পাবলিক থিয়েটারেরই মেজাজে। বাংলা মঞ্চে যখন ব্রেক চর্চা শুরুই হয়নি, তখন ব্রেক্টেরই নাটক এক্সেপশন অ্যান্ড the rule তিনি বাংলায় রূপান্তর করেছেন। সে নাটক শিশির কুমারের কাছ থেকেই পাওয়া, তিনি উৎসাহ দিয়েছেন তাকে। বাংলা থিয়েটারের ঐতিহ্য আর ঐশ্বর্যের প্রতি ছিল সৌমিত্রর অগাধ শ্রদ্ধা। অবশ্য কর্তব্য মনে করেই তো নটি বিনোদিনীর আত্মস্মৃতি আমার কথা সম্পাদনা করেছিলেন। থিয়েটারের প্রতি এমনই তার প্যাশন, তিন দিক খোলা মঞ্চে অভিনয় করেছেন অনেক দিন। একটা মরশুম তো যাত্রা মঞ্চেও কাজ করেছেন। প্রায় 300 ছবিতে অভিনয় করেও প্রতি সন্ধ্যায় যাপন করেছেন নাটকের সঙ্গে। আবৃত্তি, আলেখ্য, শ্রুতি নাটকে ভরিয়ে দিয়েছেন আমাদের মন। কলম থেকে অজস্র গদ্য, কবিতাও ঝরে পড়েছে নিরন্তর। নিভৃত চর্চায় স্টুডিওতে বসে রঙে রেখায় তুলিতে রচনা করেছেন আপন চিত্রভাষা। কখন করেছেন এত কাজ? আমাদের জীবনের সাংস্কৃতিক তীর্থে তিনি এক বিস্ময় পুরুষ। ম্যাটিনি আইডলের মায়ামূর্তি ভেঙে বাংলার বাঙালিত্বের গৌরবে বিনির্মাণই ছিল তার নির্মাণ ও সৃষ্টির পথ। দেশের দর্পণে মুখ রেখে তার শিল্প মনন ছুঁয়েছে নিখিলের দিগন্তরেখা। ফ্রান্সের ক্যাথরিন বার্জ সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে যে তথ্যচিত্রটি নির্মাণ করেছিলেন তার নাম গাছ। সত্যি তো, এই বনস্পতির শাখায় শাখায় ছায়ায় ছায়ায় শিল্পের তুমুল বিস্তার। সেই বনস্পতির ভ্রমণ পথের যাত্রা থামল। তিনি ধন্য করে গেলেন আমাদের জীবন।
সমীক্ষা শেষ হল, বললেন ভবেশ দাস।